Hey guys, good morning সবাইকে। আমি সুইগি ড্রেস পরে এখন গাড়িটাকে ধুয়ে পরিষ্কার করে ডিউটি যাব।
साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো গ্যারেজে দেখি একটা গাড়ি আছে, গাড়িটা ধোয়া হয়ে গেলে আমার গাড়িটা ধোবে, এখন ওয়েট করি।
कौन है ये लोग?
তো ফাইনালি আমার গাড়িটা ধুচ্ছে, দেখো কত সুন্দর জল দিচ্ছে।
अच्छा।
ভালো করে ডলতে বলেছি, না ডললে পয়সা দেবো না। দেখো দেখো জুম করে দেখো, ভালো করে কোনা কুপছি।
एक सेकंड यार, मजाक हो रहा है।
ভালো করে ডল, ভালো করে ডল।
ए, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এই কত সুন্দর ফেনা ফেনা করছে, ফেনা ফেনা করে গাড়ি ধুচ্ছে। সার্ফের গেজা, না না সরি, সার্ফের গেজা না, শ্যাম্পুর গেজা। কত সুন্দর লাগছে যেন সাদা দুধ দিয়ে ধুয়ে দিচ্ছে গাড়িটা, কত চকচক ঝকঝক করতেছে গাড়িটা। যাক ভালোই লাগলো, এত সুন্দর বাড়ি ধুলি এরম হতো না। এই যে গাড়ি এরম হয়েছে, টাকা তো নেবে, কিন্তু কত টাকা নেবে জানি না, দেখি কত কি নেয়, দেখতে দেখি কম করে।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
দেখো দেখো, সার্ফের গেজা মারা, এই সরি সার্ফের গেজা না, শ্যাম্পুর গেজা মারা হয়ে গেছে। এখন দেখি জল দিয়ে ভেতরে সামনে পেছনে সব জায়গায় ভালো করে জল মারতেছে, এখন পরিষ্কার করতেছে। পরিষ্কার না করলে তো পয়সা দেবো না, না আমি ভালো করে করতে কইছি।
সাবাস।
ভালো করে শুনে ওই লোক ভালো করে পরিষ্কার করতেছে, ভালো করে পরিষ্কার করে করে আমার হাতে হ্যান্ড ওভার করবে, তার আগে পয়সা নাই। ধো, ভালো করে ধো, ভালো করে ধো। চলো গাড়িটা ধুক, আমরা যাই একটু বাজার দিয়ে ঘুরে আসি, ততক্ষণ গাড়ি ধোয়া যাবে। গাইস দেখতেই পাচ্ছ আমার গাড়ি ধোয়া কমপ্লিট। চলো টাটা বাই বাই, নেক্সট দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।